মারণক্রিয়া যে কাজগুলো করে, সে জায়গাটা কোন জায়গা আপনারা কি তারাপীঠ মহাশ্মশানে জানেন? কোন টাইমে কখন এবং কি দিয়ে হয় সেগুলো আপনারা জানেন না। আসেন তারাপীঠে, অনেক তান্ত্রিকের কাছে, আমার কাছেও আসেন, কিন্তু সে টাইমটা নেন না। কোন টাইমে শত্রু দমন করা হয়, সে শত্রুটা দমন এবং কোন জায়গায় হয় আপনারা কিন্তু কেউই জানেন না। সে জায়গাটা কিন্তু আমি আজকে চিনিয়ে দেবো। রাত্রি বারোটার পরে নিশি রাতে শত্রুকে দমন করতে হয় এবং রক্ত লাগে, একটা সরার মধ্যে মায়ের পাঁঠা রক্ত লাগে। এমনকি তান্ত্রিক যে প্রকৃতি, বুক থেকে এবং হাত থেকে এক ফোঁটা রক্ত দিয়েও মহাকালের ওপরে দিয়ে সেটাকে সন্তুষ্ট করতে হয়। জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি মাতৃ সাধক বাবলু তান্ত্রিক, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে যে ভিডিওটা নিয়ে আমি আসছি এবং আপনাদের অনেক কিছু দেখাচ্ছি, অনেক কিছু শোনাচ্ছি, আপনারা দেখুন তারাপীঠ মহাশ্মশানে আপনারা আসেন, শত্রুকে কি করে দমন করবেন। আজকে ভিডিওটা পুরো শত্রু দমন নিয়ে, শত্রুকে কিভাবে দমন করবেন এবং যে কাজগুলো করে থাকেন। আসেন তারাপীঠ মহাশ্মশানে, আপনারা কি ফলাফল পান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, তারাপীঠ মহাশ্মশানে আজ পর্যন্ত জানেন যে শত্রু দমন কোন টাইমে কোন জায়গায় হয় এবং মারণক্রিয়া যে কাজগুলো করে সে জায়গাটা কোন জায়গা আপনারা কি তারাপীঠ মহাশ্মশানে জানেন? কোন টাইমে কখন এবং কি দিয়ে হয় সেগুলো আপনারা জানেন না। আসেন তারাপীঠে, অনেক তান্ত্রিকের কাছে, আমার কাছেও আসেন, কিন্তু সে টাইমটা নেন না। কোন টাইমে শত্রু দমন করা হয়, সে শত্রুটা দমন এবং কোন জায়গায় হয় আপনারা কিন্তু কেউই জানেন না। সে জায়গাটা কিন্তু আমি আজকে চিনিয়ে দেবো। রাত্রি বারোটার পরে নিশি রাতে শত্রুকে দমন করতে হয় এবং রক্ত লাগে, একটা সরার মধ্যে মায়ের পাঁঠা রক্ত লাগে। এমনকি তান্ত্রিক যে প্রকৃতি, বুক থেকে এবং হাত থেকে এক ফোঁটা রক্ত দিয়েও মহাকালের ওপরে দিয়ে সেটাকে সন্তুষ্ট করতে হয়। সেই জায়গাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন, মানুষ যতদিন বেঁচে থাকবে শত্রু ততদিন থাকবে, কিন্তু জানেন শত্রুকে দমন করার প্রাচীন এক টোটকা আছে যেটা আজও গোপনে ব্যবহার করা হয়। আমি বাবলু তান্ত্রিক জোর গলায় বলছি, সেই জায়গাটা কিন্তু আপনারা জানেন না। সেই জায়গাটা কিভাবে হয়, কখন হয় আপনারা জানেন না। সেই জায়গাটা তারাপীঠে আসবেন এবং যোগাযোগ করেন, কথা বলেন। এই জায়গাটা যেটা দেখছেন এটা দ্বারকা নদী, এটা শ্মশানের চিতা। এখান থেকে রাত্রির বারোটার পরে যে কর্মটা করা হয়, মুসলিম হলে এখানে পুঁতে দেওয়া হয়, হিন্দু হলে এখানে মারণক্রিয়া কাজ শত্রু দমন করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। অনেক সময় এখানে চিতার মধ্যে তাকে ভস্যর মধ্যে চাপা দেওয়া হয়, জীবনে জ্বলে পুড়ে মরে যাবে। সেই বিষয়গুলো আপনারা দেখার চেষ্টা করবেন, কেন কি কারণে হয় এইগুলো আমার কাছে বাবলু তান্ত্রিকের কাছে রাত্রি সাড়ে নটার পরে আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। কি কারণে হয়, শরীরের কি অসুবিধা সুবিধা সেগুলো জানার চেষ্টা করবেন। এটা তারাপীঠ মহাশ্মশান, এই শ্মশানে কথা বলে আজও।
যুগ যুগ ধরে এই কর্ম হয়ে আসছে, আজও হবে।